আমরা দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে জানি। দ্বিজেন্দ্রলাল রায় ইনি জন্মগ্রহণ করেন হচ্ছে আঠারোশো তেষট্টি সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো তেরো সালে। দুটো প্রশ্ন আমাদের জানা দরকার। সবচেয়ে বেশি প্রশ্ন যে প্রশ্নটা আসে দ্বিজেন্দ্রলাল সম্বন্ধে সেটা হচ্ছে ইনাকে বলা হয় ডিএল রায় নামে অধিক পরিচিত। ডিএল রায়, ডিএল রায় নামে দ্বিজেন্দ্রলাল রায় অধিক পরিচিত। ইনার সাহিত্যকর্মগুলো সংক্ষেপে মনে রাখার জন্য একটা টেকনিক আছে, সেটা আমরা এখন জানবো। টেকনিক খুব সুন্দর একটা টেকনিক। কুমার শানু শানু তাপে চন্দ্র তারার পতন ঘটে। এই একটা লাইন থেকে আমরা দ্বিজেন্দ্রলাল রায় রায়ের যত সাহিত্যকর্ম আছে সব আমরা জানবো। দেখি কুমার শানু। কুমার শানু হচ্ছে ভারতের একজন জনপ্রিয় শিল্পী, কিন্তু এখানে কুমার শানু আমরা মনে রাখার জন্য শানুটা আনছি, কুমার শানু, কিন্তু কুমারের এখানে কোনো প্রয়োজন নেই। শানু, শানু থেকে আমরা শাহ, শাহ থেকে আমরা জানবো হচ্ছে শাহজাহান, শাহজাহান, শাহজাহান এবং নু থেকে জানবো হচ্ছে নূরজাহান, নূর জাহান। আচ্ছা, দুইটা জানলাম। এই শাহ শাহজাহান হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ রচনা, শ্রেষ্ঠ রচনা, শ্রেষ্ঠ রচনা। আর নূর নূরজাহান হচ্ছে ঐতিহাসিক নাটক। আচ্ছা, এখান থেকে জানলাম ঐতিহাসিক নাটক। আচ্ছা, যদি বলে প্রশ্ন আসে দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটক কোনটি, আমরা বলবো হচ্ছে নূরজাহান। আচ্ছা, দুইটা হয়ে গেল। এখন তাপে, তাপে থেকে আমরা জানবো তয় আকারে তা থেকে তাপসী, তাপসী। আর আরেকটা আছে তারাবাই, তারাবাই, দুইটা, তাপসী এবং তারাবাই। আচ্ছা, চন্দ্র থেকে হচ্ছে চন্দ্রগুপ্ত, চন্দ্র থেকে আমরা মনে রাখবো চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত। আচ্ছা, আর একটা আছে আমাদের পতন, পতন থেকে আমরা বলবো মেবার পতন। এই কয়টা জানলে আমাদের হয়ে যাবে। তাহলে আমরা মনে রাখবো কি, কুমার শানুর তাপে চন্দ্র তারার পতন ঘটে। সাতে শাহজাহান, যেটা হচ্ছে শ্রেষ্ঠ রচনা, তাপে থেকে দুইটা আমরা জানতে পারি, তাপসী, তারাবাই। একটা জানলেও সমস্যা নাই, এখানে পরে তারার আছে, এখান থেকে তারা এটা দিলে হয়। আচ্ছা, এটার দরকার নাই। তাপে তাপসী, চন্দ্রতে চন্দ্রগুপ্ত, তারার থেকে তারাবাই, পতন থেকে মেবার পতন। এই কয়টা জানলেই হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে একটা পংক্তি, পংক্তি পংক্তি যেটা হচ্ছে ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এমন কোনো ব্যক্তি নাই সম্ভবত জানা নাই যেটা এই পংক্তিটা শোনেনি। এই পংক্তিটা দিয়ে বলে যে প্রশ্নটা এমন হয় যে এই পংক্তিটা দিয়ে বলে এটি কার রচনা, দ্বিজেন্দ্রলাল রায়। আচ্ছা, এতটুকু জানলেই আমাদের দ্বিজেন্দ্রলাল রায় সম্বন্ধে জানা হয়ে গেল। এখন আমরা বাংলা সাহিত্যের একজন অন্যতম কবি সাহিত্যিক প্রমথ চৌধুরী সম্পর্কে জানব। প্রমথ চৌধুরী জন্ম হচ্ছে আঠারোশো আটষট্টি, মৃত্যু উনিশশো ছেচল্লিশ। ছদ্মনাম বীরবল। তিনি আর একটা গ্রন্থ লেখছিল বীরবলের হালখাতা। হালখাতা এই গ্রন্থটা হচ্ছে সর্বপ্রথম চলিত রীতিতে লেখা, চলিত রীতিতে। প্রমথ চৌধুরীকে বলা হয় চলিত রীতির প্রবর্তক, চলিত রীতির প্রবর্তক। প্রমথ চৌধুরী জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না, ন্যাকামি সহ্য করতে পারতেন না। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় আসে। প্রমথ চৌধুরীর সম্পাদিত পত্রিকা হচ্ছে সবুজপত্র। সবুজপত্র উনিশশো চোদ্দ। এগুলো হচ্ছে শর্ট নোট। শর্ট নোট করে পড়লে খুব তাড়াতাড়ি মনে থাকে, অনেক বড় করে লেখলে অনেক সময় ভুলে যাবা। শর্ট নোট করে পড়লে অনেক কম সময়ে অনেক বেশি প্রশ্ন মনে রাখা সম্ভব। প্রমথ চৌধুরীর গদ্য স্টাইলের নাম বীরবলীয় গদ্য, বীর বলি গদ্য, গদ্য স্টাইল।
গদ্য স্টাইল। বই পড়া প্রবন্ধ, এটা আমার আমরা অনেক সময় পড়ছি। বই পড়া প্রবন্ধ আমরা পড়ছি। এই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বই পড়া প্রবন্ধ কে লিখেছেন? প্রমথ চৌধুরী। আর এই যে একটা প্রশ্ন হচ্ছে বীরবলের হালখাতা, এটা হচ্ছে কোন পত্রিকা প্রকাশিত হয়? ভারতী পত্রিকায়, ভারতী পত্রিকায় পত্রিকায় প্রকাশিত হয়। এই প্রশ্নগুলো জানলে প্রমথ চৌধুরী সম্পর্কে টুকটাক বিষয় জানা হয়ে যায়। এরপরে আসে হচ্ছে সাহিত্যকর্ম। সাহিত্যকর্মগুলো মনে রাখার জন্য একটা টেকনিক আছে। টেকনিকটা ফলো করি আমরা। বীরবলের হালখাতায় খাতায় প্রমথ চৌধুরী চার ইয়ারিকে সঙ্গে নিয়ে নানা কথার নানা চর্চার তেল নুন লাকড়ির মাধ্যমে বর্ণনা করল। কয়েকবার পড়লে এটা হয়ে যাবে। বীরবলের হালখাতায় প্রমথ চৌধুরী চার ইয়ারিকে সঙ্গে নিয়ে নানান কথায় নানান চর্চায় তেল নুন লাকড়ির মাধ্যমে বর্ণনা করল। এখান থেকে বীরবলের হালখাতা এইটা একটা সাহিত্যকর্ম। কার? প্রমথ চৌধুরী। চার ইয়ারিকে, চার ইয়ারি থেকে চার ইয়ারির কথা এখান থেকে আমরা লিখি। প্রথম হচ্ছে বীরবলের হালখাতা, বীরবলের হালখাতা। দুই নম্বর হচ্ছে চারিয়ারিকে সঙ্গে নিয়ে, এখান থেকে আমরা পাই চারিয়ারির কথা, চারিয়ারি কথা।
তারপর পাই নানান কথার থেকে নানান কথা, তিন নাম্বার নানা কথা, নানান চর্চা, চার নাম্বার নানা চর্চা, তেল তেল নুন লাকড়ি, এখান থেকে তেল নুন লাকড়ি। জাস্ট এইটুকু পড়লেই প্রমথ চৌধুরী সম্পর্কে আমাদের জানা শেষ। আরেকবার রিভিশন করি আমরা। প্রমথ চৌধুরী, প্রমথ চৌধুরীর জন্ম হচ্ছে আঠারোশো আটষট্টি, মৃত্যু হচ্ছে উনিশশো ছেচল্লিশ। সাহিত্যের ছদ্মনাম বীরবল। ইনার একটা সাহিত্যকর্ম হচ্ছে বীরবলের হালখাতা, যেটা আমরা সাহিত্যকর্ম থেকে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি। বীরবলের হালখাতা হচ্ছে ভারতীয় পত্রিকায় প্রকাশিত হয়, আর সর্বপ্রথম চলিত রীতি ব্যবহার হয় বীরবলের হালখাতা সাহিত্যে। প্রমথ চৌধুরী চলিত রীতির প্রবর্তক, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসে। প্রমথ চৌধুরীর গদ্য স্টাইলের নাম বীরবলীয় গদ্য। প্রমথ চৌধুরী জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না। প্রমথ চৌধুরী সবুজপত্র পত্রিকা সম্পাদনা করেছিলেন উনিশশো চোদ্দ সালে। আর একটা প্রবন্ধ হচ্ছে বই পড়া, যেটা আমরা আহ নাইন টেনে বইতে সম্ভবত পড়েছি। আচ্ছা, এরপর সাহিত্যকর্মগুলো আমরা দেখি। বীরবলের খাতায় হাল খাতায় প্রমথ চৌধুরী চারিয়ারিকে সঙ্গে নিয়ে নানান কথায় নানান চর্চায় তেল নুন লাকড়ির মাধ্যমে বর্ণনা করলো। এটা এই লাইনটা কয়েকবার পড়লে হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। মুখস্থ করে নিবা যাতে সহজে মনে থাকে। বীরবলে হালখাতা থেকে আমরা বীরবলে হালখাতা লিখেছেন কে? প্রমথ চৌধুরী। চারিয়ারিকে চারিয়ারি কথা, নানান কথা থেকে নানান কথা, নানান চর্চা থেকে নানান চর্চা, আর তেল নুন লাকড়ি থেকে তেল নুন তেল নুন লাকড়ি। এটুকু পড়লেই এনাফ, প্রমথ চৌধুরী সম্পর্কে আমাদের জানা শেষ।